Hello friends, welcome to Uttaran YouTube channel. আমার দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা জানো যে ABTA test paper semester -III higher secondary কিছু মাস আগে পাবলিশ হয়েছে। তাই যাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে প্রথম পর্বে আমরা এবিটিএ টেস্ট পেপারে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এবিটিএ টেস্ট পেপারে রাষ্ট্রবিজ্ঞানের টোটাল 10টি সেট দেওয়া আছে, দেখে নাও। এই যে pol science Bengali version, AC 1, AC 104, AC 140, AC 170, AC 196। হ্যাঁ, আমরা এই কটা বিষয় আমরা প্রথম পর্বে আলোচনা করে নেব। বন্ধুরা, চলে এলাম পল সায়েন্সে। হ্যাঁ, ফার্স্ট পেজ AC 1। আমি এখানে এই ব্যাখ্যা বিশ্লেষণ, কোন উত্তরটা কেন হলো, কী জন্য হলো, এগুলো বিশ্লেষণ না করে তোমাদের সময়গুলো নষ্ট করবো না। তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে এই এবিটি টেস্ট পেপারে যে 10টা সেট আছে তোমাদের, এগুলো ভালো করে তোমরা দেখে যাও। প্রশ্নগুলো সিলেকশন খুব সুন্দরভাবে করেছো, আমি দেখলাম। বাংলা বলো, সংস্কৃত বলো, সেখানে আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এক জায়গাতে, ঠিক আছে? তাই পল সায়েন্সটা তোমরা ভালো করে দেখে যেও। তাই আমি জাস্ট দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, তোমরা দরকার হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। স্ক্রিনশট নিয়ে বাড়িতে একটু পড়তে পারো তোমরা। আমরা যে পেজটা দেখাচ্ছি সেটা হচ্ছে AC 1, ঠিক আছে? কেমন মনে থাকে যেন, তোমরা দরকার হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। পাতা উল্টাচ্ছি, চলে এলাম AC 2 page, দেখে নাও উত্তরগুলো, দাগ দিয়ে দিলাম। চলে এলাম AC 3 নম্বর পেজ, একটু দেখে যেও বন্ধুরা। চলে এলাম AC 4 নম্বর পেজ, এগুলো স্ক্রিনশট নিয়ে বাড়িতে একটু দেখে যাও বন্ধুরা। খুব দারুণ দারুণ প্রশ্ন সিলেকশন করেছে, আশা করি এখান থেকে কমন আসবে। তাহলে আমাদের AC 1। বন্ধুরা, আমরা চলে এলাম দ্বিতীয় সেট, পেজ নাম্বারটা দেখিয়ে দিই তোমাদেরকে, যাদের টেস্ট পেপার আছে দেখে নেবে। AC 104, প্রশ্নগুলো তোমরা টেস্ট পেপার থাকলে দাগ নিয়ে নিও। আর যারা হয়তো জোগাড় করতে পারোনি বা প্রান্তিক অঞ্চলে বাস করছো, তারা হয়তো কালেকশনটা করতে একটু দেরি হয়ে গেছে, তাদের সুবিধাদের জন্য আমি ভিডিওটা নিয়ে এলাম। আমরা করছি AC 4, নম্বর দ্বিতীয় সেটের উত্তরগুলো আমরা দিয়ে দিলাম। যাদের টেস্ট পেপার আছে একটু দাগগুলো দিয়ে নিও, আর যাদের নেই স্ক্রিনশট করে একটু পড়ে নিও, কেমন? চলে এলাম পরের পাতায়, AC 6 সুন্দর করে দিয়ে দিচ্ছি। প্রশ্নগুলো খুব দারুণ প্রশ্ন বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই সেলফ স্টাডি করে দেখে নেবে। পরীক্ষা দিতে যাওয়ার আগে, পল সায়েন্স ফাইনাল পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই একটু দেখে নিও। এবং পল সায়েন্সের আগে আশা করি তোমরা ছুটি পাবে, রুটিনটাই দেখবে। হয়ে গেছে দ্বিতীয় সেট আমাদের সারা হয়ে গেল। চলে এলাম বন্ধুরা 140 নম্বর পেজ। হ্যাঁ, তার মাঝখানে বলে রাখি ইংলিশ ভার্সনও আছে কিন্তু পল সায়েন্সের প্রশ্ন, আমরা বাংলা ভার্সনটা করছি। দেখতে পাচ্ছ 140 নম্বর এসি। হ্যাঁ, প্রশ্নগুলো তোমরা অবশ্যই যাদের টেস্ট পেপার আছে দাগ নিয়ে নেবে। পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই তোমরা ভালো করে একটু এগুলো দেখে যেও। ভালো ভালো প্রশ্ন কিন্তু সিলেকশন করা আছে, দেখছি দারুণ প্রশ্ন, একটু সিলেক্টিভ প্রশ্নগুলো খুব দারুণ। হ্যাঁ, 41 নম্বর পাতা, উত্তরগুলো সুন্দর করে একটু দেখে যাব। আমি তোমাদের সময়গুলো নষ্ট করছি না ওই ব্যাখ্যা বিশ্লেষণ করে, জাস্ট তোমরা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো। আর যাদের বই আছে একটু দাগ নিয়ে নেবে, লাল কালির দাগগুলো কিন্তু উত্তর, কেমন? পাতা উল্টালাম, চলে এলাম 142 নম্বর পাতা। ভালো করে একটু দেখে যেও বন্ধুরা। আমরা প্রথম পর্বেতে 5টা সেট আলোচনা করছি। দেখো হয়ে গেল। আমরা চলে যাব 170 নম্বর। দেখে নাও বন্ধুরা, পঞ্চম সেটে চলে এলাম। পেজ নাম্বার হচ্ছে AC 70, 170। হ্যাঁ, অবশ্যই যাদের বই আছে একটু দাগ নিয়ে নিও। হ্যাঁ, কেমন? আর যাদের বই জোগাড় করতে পারো নি, প্রান্তিক অঞ্চলে বসবাস করো, তাদের কোনো চিন্তা নেই, স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারো তোমরা সেভ করে। অবশ্যই তোমরা বন্ধুরা বাড়িতে যাওয়ার আগে একটু তোমরা দেখে নিও। গয়েরটা হবে, গয়েরটা দাগ পড়েনি বন্ধুরা, গয়েরটা হবে এটা, এটা উত্তর হবে, কেমন? পাতা উল্টেছি বন্ধুরা। ওই স্তম্ভটার উত্তর হচ্ছে ক্ষয়ের দাগের।
এই ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখক, খুব দারুণ প্রশ্ন এটা। চলে এলাম পরের পাতায়, হ্যাঁ, 173 নম্বর 33 নম্বর প্রশ্ন, ভারত পাক সিমলা চুক্তি, দারুণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ। সার্কের সদর দপ্তর কোথায়, খুব ভালো করে দেখে যেও এটা, ঠিক আছে। তাহলে আমাদের পঞ্চম সেট এখানে সারা, তারপরের পাতায় চলে যাচ্ছি। চলে এলাম বন্ধুরা 196 AC 196 পাতা। তারপর পঞ্চম সেটের পর 6 নম্বর সেট Political science, দেখতে পাচ্ছ semester -III। হ্যাঁ, এখানে কিন্তু মনে রাখবে মাঝখানে ইংরেজি ভার্সনও আছে, ইংরেজি ভার্সনগুলো আমাদের করা দরকার নেই, বাংলা ভার্সনটাই আমরা করছি। হ্যাঁ, প্রশ্নগুলো একটু দেখে নেবে সুন্দর করে, যাদের বই আছে টেস্ট পেপার দাগ নিয়ে নেবে, আর যাদের নেই তারা অবশ্যই স্ক্রিনশট করে অবশ্যই পড়তে পারো। কেমন? পাতা উল্টাচ্ছি, দেখে নাও বন্ধুরা, ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে। পল সায়েন্সের দিন আগের দিন ছুটি আছে, সুন্দর করে একটু দেখে যাও। আজকে তাহলে এই পর্যন্তই থাকবে। আমরা প্রথম পর্বে 5টা সেট আলোচনা করলাম, আমাদের পরবর্তী ভিডিওতে দেখবে আবার 5টা সেট আলোচনা করে দিব। সেখানে বাড়িতে সুন্দর করে পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা নিশ্চিত ভালো হবে। ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক।